হারামজাদার পোলা এখনো ঘুমাইতেছে। হ্যাঁ, গ্রামের কোন শালারে দিনের 12টা পর্যন্ত ঘুমায়? হ্যাঁ, শালার বেটারা আমারে খাবো। সারা রাত ডিউটি মারাইছে, দিনের 12টা পর্যন্ত ঘুমাইতেছে শালার বেটা।
হইছে সিন, চুপ করে থাকুন। সারা রাত ইন্টারনেটে কাম করছে, সেজন্য বেলা করে ঘুমাইতেছে, ক্যাশ কাচানো শুরু করে দিছে।
এই শালি, চুপ করে থাক, নাত্তি দিয়ে বুকের আড্ডি ভাঙালামু, পোলারে লাই দাও আমার আস। হ্যাঁ স্যার, স্যার, ও স্যার, এদিকে উঠবেন, আমার ফাইলটা সই করন লাগবা। এই শালার বেটা, উঠবি না উঠবি?
হ্যাঁ, কি হইছে? কেন মরছে?
কেরার মরবো? আমি মরছি, আমার মাটি দেওয়ার ব্যবস্থা কর। তারা মাও সাতো চাস, আমি মরি। বীরফুলা, সারা রাত আমার ছিল, এত বেলা বন্ধ ঘুমাও, সারা রাত গাঞ্জা খাবো, মোবাইল টিপবো, আর কোন মাগি করে হাতে কথা কব। সারার বেড়ারে মনে কয় কুডলের ডেরা দিয়া জুতে। এই শালার বেড়া, বালা করে কান খুলে শুনে রাখ, কালকে ভোরে উইটা আমার হাতে খেতে না গেলি তুই এই বাড়ি থেকে বেরাবি, তোর এই বাড়ি জায়গা নাই। তুই বাইরে যাইয়ে 12টা না বেলা 4টে পর্যন্ত ঘুমাইস। দেখছস দেখছস, সে দেহে আবার যায় হইল। এই শালি, তোর পুলারে দিলেছে খাবার দেশ, তোর খতম চাপামু, তোর আবাদ বন্ধ করমু।
যাইরা বুড়া মরেও না।